আচ্ছা, আপনি কার ভক্ত, ওমরের না অপুর?
তো বাল সাল দিয়ে আমি দাঁড়তাম।
আচ্ছা, আপনি ওমরের না অপুর ফ্যান?
দুরু মিয়া, ওমরের ফ্যান টেন মনে যেতে ভালো পাইতাম আমি। জানতো ভাই, জান জান।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে জানার চেষ্টা করবো অপুর ফ্যান ফলোয়ার্স বেশি না ওমরের। বর্তমানে বাংলাদেশে এরা দুইজনের যা চলতেছে, আজকে জানার চেষ্টা করবো যে ওমরের বেশি ফ্যান ফলোয়ার্স না অপুর। আমি দুইজনকে নিয়ে রোস্ট করছিলাম, কিন্তু অনেক ব্যাড কমেন্ট আইছে, কিন্তু আজকে জানার চেষ্টা করব কাদের ফ্যান ফলোয়ার্স বেশি। তো এখানে আমরা একজনরে পাইছি, তাকে জিজ্ঞেস করবো যে সে ওমরের ফ্যান না অপুর ফ্যান। আপনি কার ফ্যান?
ওমরের।
ওমরের ফ্যান কেন?
কারণ সে কাপল ব্লগ রে বাস দেয়।
ও গাইস, সে কারণ কাপল বলক রে ভরে দেয়, এই জন্য সে ওমরের ফ্যান। তো অন্যদিকে যাওয়া যাক। তো সামনে দেখতে পাচ্ছি আরেকজন, এখন তাকে জিজ্ঞেস করবো সে ওমরের ফ্যান না অপুর ফ্যান। এই যে ভাই, আপনি কি ওমরের ফ্যান না অপুর ফ্যান?
এরা কি করে?
এরা মানে টিকটক করে দুইজন।
আপনি কি আমাকে প্রতিবন্ধী পাইছেন? আপনি কি আমার জিজ্ঞাসা এরা কি করে?
আরে ভাই, এমনি আসলে চিনে না আর কি ওদেরকে, ওরা মানে প্রতিবন্ধী বলতে যে টিকটক করে, ওরা টিকটক করে না। ওমরের ফ্যান জানলে তোমার মাইরে লাইব মিয়া। তো যাই হোক, অন্যদিকে যাওয়া যাক। আমার পিছনে একটি ভাই বসে আছে, তো তাকে আমি গিয়ে জিজ্ঞেস করবো সে কার ফলোয়ার্স, I mean car fan. এই যে ভাই, আপনি কার ফ্যান, ওমরের না অপুর?
বলেন। মানে ফ্যান? আমি তো কারো ফ্যান নাই ভাই, আমি নিজেই একটা ব্র্যান্ড, বুঝছেন? আমি নিজেই নিজের ফ্যান।
ও ভাই, সত্যিকারের রিয়াল চিকমা পেয়ে গেলাম। সে কাউকেই ফলো করে না, ওমরের ফ্যানও না অপুর ফ্যানও না। সো আমরা অন্যদিকে যাওয়া যাক। তো গাইস, আমার পিছনে একজন বসে আছেন, জানার চেষ্টা করবো সে কার ভক্ত, ওমরের না অপুর। এই যে ভাই, একটু এদিকে আসেন। আচ্ছা, আপনি কার ভক্ত, ওমরের না অপুর?
তো বাল সাল দিয়ে আমি দাঁড়তাম।
ও ভাই, এটা কোনো কথা হইলো ভাই? আচ্ছা, তাদের ভিডিও কখনো দেখেন নাই?
এগুলা দেখে আমি কি করবো? এরা আমার খাওয়াইবো?
আরে ভাই, প্রথম প্রথম কোনো চিকমাকে আমরা পেলাম, চিকমা বয়, যে টিকটকারদের ভিডিও দেখে না। তো আমার পিছনে আরেকজন এখানে মোবাইল দেখতেছেন, আমি জানার চেষ্টা করবো সে কার ভক্ত, ওমরের না কি অপুর। এই যে ভাই, এখানে কি করতেছেন?
ভাই মোবাইল দেখতেছি।
ও আচ্ছা, আপনি কার ভক্ত, ওমরের না অপুর?
আরে ভাই ওমরা আপুর কি কি হবে আমার? আমারই অভাব নাই, লাখ লাখ মানুষে আমার।
আরে ভাই, মানে আপনার লাখ লাখ ফ্যান আছে আপনারও।
জি হয়।
ভাই, আপনি কোন প্ল্যাটফর্মে ভিডিও ছাড়েন?
জি ভাই।
আচ্ছা যাই হোক ভাই, মানে ওনার নাকি লাখ লাখ ভক্ত আছে, উনি ওমর বা অপুর ফ্যান ফলোয়ার্স না। তো আমরা অন্য একজনের কাছে যাওয়ার চেষ্টা করব। তো আমার পিছনে একটা দোকান আছে, ওইখানে ওইখানে একজন বসে আছেন, আমি জানার চেষ্টা করব ওইখানে কি ওমর বা অপুর ফ্যান ফলোয়ার্স আছে। এই যে ভাই, আচ্ছা আপনি কার ভক্ত, ওমরের নাকি অপুর? হোয়াট? ও উনি মনে হয় বুবা, কথা বলতে পারেন না। তো যাই হোক, আমরা অন্যদিকে যাই। তো আমার পিছনে আরেকজন আছে দোকানে, সো জানার চেষ্টা করবো উনি কার ফলোয়ার্স, I mean car fan.
ওকে, এই যে ভাই, আচ্ছা আপনি ওমরের না অপুর ফ্যান?
দূর মিয়া, ওমরের প্যান্টের বোনের যেতে ভালো পাইতাম আমি নিজের খামি দিন তো না।
ও ভাই, ও ভাই, আচ্ছা ভাই, কখনো দেখেন নাই?
দূর সর। আরে দেখবো না কিন্তু ওরা চাই আমরা গিন্না ওরে।
তারা তো বাংলাদেশের হাইয়েস্ট, মানে ওয়ান অফ the content creator.
আরে একবার কথা বারণ যে আমরা গিন্না ওরা হইতে দিনে বারো না জানতো ভাই জান।
ও ভাই, উনি আমাকে ধাক্কা দিয়ে বার করে দিছে। আসলে আমি জানি না ওমর অপুর তো ফ্যান ফলোয়ার্স, কিন্তু আমি একজন একজন মাত্র পাইছি ওমরের ফ্যান, আর কারো পাই নাই। যাই হোক, এগুলা তো প্রতিবন্ধী প্রতিবন্ধী থাকবো। তো আমার গাড়িতে একজন বসে আছেন, তাকে জিজ্ঞেস করবো সে কার ফ্যান, অপুর না ওমরের? এই যে ভাই, আপনি অপুর ফ্যান না ওমরের ফ্যান?
জি বলেন। গান জায়গায় কুল পাই না, আর ওমর আর অপু তো গাইবার সময় আছে মিয়া।
ও ভাই, আমরা ভুল ঠিকানা এসে পড়ছি। যাই হোক, আমরা অন্যদিকে যাওয়া যাক। আচ্ছা, কখনো কি তাদের কন্টেন্ট দেখেন নাই ওমর অথবা অপুর?
ওরা কে? ওদেরকে তো আমি চিনি না।
ওরা তো টিকটকে ভিডিও করে মিয়া,
আরে আমি কি টিকটকার তোমার মতো?
আপনি তো গাঞ্জাকুর। আচ্ছা যাই হোক, আমরা অন্যদিকে যাওয়া যাক। তো আমি এখন অন্য একজনের কাছে যাবো এন্ড একজন পিছন থেকে হাইটে আসতেছে, তাকে জিজ্ঞেস করবো সে কার ফ্যান, অপুর না ওমরের? এই যে ভাই, কই যেতেছেন?
এই আসছি বাজারে।
আচ্ছা, আপনি কার ফ্যান, ওমরের নাকি অপুর?
না, আমি এরার ফ্রেন্ড নাই, আমি সবচাইতে আমি বালা ভাই, সবে সবসময় ভিডিও দেখি। আমি সুমল সুমেল মামুর সবসময় প্রতিদিন ভিডিও দেখি, অপেক্ষা থাকি আমি ভিডিও।
What what আমার আমার ভিডিও দেখেন আপনি?
জি জি জি, আমি রেগুলার দেখি তোমার ভিডিও,
আচ্ছা, কোথায় দেখেন, টিকটক না ইউটিউব?
টিকটকও দেখি, ইউটিউবও দেখি।
ও ভাই, আচ্ছা আপনি আপনি ওমর বা অপুর ফ্যান নয় না?
না না না, আমি জি জি।
আমার ফ্যান। ও গাইস, মানে তো যাই হোক, অনেক মজা হয়েছে। এটা আমাদের এলাকাতে আমি করছিলাম যে কারা কারা ওমরের ফ্যান, কারা কারা অপুর ফ্যান, কিন্তু একজন মাত্র ওমরের ফ্যান পাইছি, বাট অপুর একজনও ফ্যান পাই নাই, কারণ সে তো ডাব ব্যবসায়ী, আপনারা জানেন। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দেবেন আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।